যে সরাসরি এই ড্রয়িংটি, এটা হইতেছে একটা কমপ্লিট অ্যানিমেল ড্রয়িং। আপনারা যদি একটু লক্ষ্য করেন টোটাল বিষয়টা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা লাইনের ইউজ দেখতে পাচ্ছি। প্রতিটা লাইনের ব্যবহার, লাইনের যে ডেপথ অংশ যেটা আছে প্রতিটা জায়গায় আপনি যদি খেয়াল করেন, একটা দারুণভাবে কিন্তু স্পেসিফিক বিষয়ের উপর বেস করে কিন্তু কাজ করতেছে। সো প্রতিটা ড্রয়িং যখন আমরা আঁকাই, একটা কমপ্লিট ড্রয়িং যখন আমরা আঁকাই, তখন সেই ড্রয়িংয়ের একটা ডেপথ পার্ট থাকে। আমি অলরেডি আজকে একটা স্টিল লাইফের একটা প্রপার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সো সেই জিনিসটা আপনি অবশ্যই দেখবেন, যেখানে আমি 6টা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা বলেছি, যেটা আপনাদের স্টিল লাইফ ড্রয়িংয়ের ক্ষেত্রে দারুণভাবে বুস্ট করবে। ইন সেম ওয়ে আজকে আমরা অ্যানিমেল ড্রয়িংয়ের ক্ষেত্রে 6টা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলবো। আপনারা জানেন যে গত সেশনের আগের সেশন 23-24 সেশনে সরাসরি কিন্তু অ্যানিমেল ড্রয়িংটা আসে, একটা গরুর ছবি। সো সেই গরুর ছবিটা কীভাবে আপনি এঁকে অনেক ভালোভাবে চান্স পেতে পারেন, 100 একটা ভালো স্কোর সিকিউর করতে পারেন Rajshahi University, আজকে এই বিষয়টা নিয়ে আমরা এখন কথাবার্তা বলবো। সো চলেন আমরা এই ব্যাপারটা সম্পর্কে ডিটেলসে বোঝার চেষ্টা করি।
আপনিও Rajshahi University চারুকলার ড্রয়িং ক্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
একটা অ্যানিমেল ড্রয়িং আঁকার ক্ষেত্রে সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, মেইন এক্সাম হলে আপনাকে সময়টাকে মোট 3টা ভাগে ভাগ করে নিতে হবে। ফার্স্ট যে টাইম লাইনটা হবে, টাইম ডিউরেশনটা হবে, এটা হচ্ছে 1 to 10 minutes. এর ভেতরে আপনি টোটাল যে মডেলের ছবিটা পাচ্ছেন, যে অ্যানিমেলের ছবিটা পাচ্ছেন, সেটা সুন্দর করে ভালোভাবে অবজারভেশন করবেন। করার পরবর্তীতে আপনি ওটাকে আপনার মাইন্ড ম্যাপিংয়ের থ্রুতে অথবা আপনার ব্রেন স্টর্মিংয়ের মাধ্যমে কীভাবে আপনি উপস্থাপন করতে চাচ্ছেন টোটাল একটা যে ব্ল্যাঙ্ক পেজ আছে, ব্ল্যাঙ্ক পেজে এই বিষয়টাকে আপনাকে ফিক্স করতে হবে 100%। দেন আপনি ছোট্ট করে পেজের যে কোনো একটা কর্নারে এরকম একটা লেআউট করে নিতে পারেন। সো এটা করার থ্রুতে আপনি যেটা হবে যে আপনি বুঝে গেলেন যে নেক্সট 50 মিনিটস আপনি কীভাবে কাজে লাগাইতে চাইতেছেন। এরপরে সেকেন্ড যে ডিউরেশন টাইমটা আছে এক্সাম হলে, আপনি টোটাল 20 মিনিটস এই যে ড্রয়িংটা আপনি দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটাকে সুন্দর করে একটা বক্সের শেপে উপস্থাপন করবেন। কোনো জায়গায় ছোট বড় মাঝারি যে কোনো সাইজে যে জিওমেট্রিক শেপ বা বক্সের শেপ আছে, এই শেপ বা এই টেকনিক্যাল ব্যাপার আপনি অবশ্যই অবশ্যই ইউজ করবেন। এর ফলে যেটা হবে যে টোটাল আপনার যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটা ম্যাপিং হয়ে যাবে। নাক, চোখ, মুখ, একটা অ্যানিমেলের যে ওভারঅল বসার যে একটা গঠন আছে, ওভারঅল জায়গায় পায়ের শেপ, হাতের শেপ, আপনারা যদি খেয়াল করেন ইন্ডিভিজুয়াল স্পেসে, এখানে হাতের শেপ, এখানে পায়ের চারটা শেপ, লেজের অংশ কিভাবে আছে, কানটা কেমন দেখা যাচ্ছে, মুখের শেপটা, এক্সপ্রেশনটা কেমন আছে ইন্ডিভিজুয়াল জায়গা। দেন আপনি যদি খুব ডিটেলসে দেখেন, এখানে ভেতরে আমি কিন্তু অনেক ক্ষুদ্র ক্ষুদ্র লাইন ইউজ করেছি। এই লাইন ইউজ করার মাধ্যমে আপনি যে সরাসরি এমন ধরনের অ্যানিমেল ড্রয়িংয়ের সবার আগে ওভারঅল অবয়বটা আঁকানোর চেষ্টা করবেন। টোটাল অবয়বটা যখন আপনি বের করে ফেলবেন, অবশ্যই সেখানে মাপের ব্যাপার আছে, মাথার ব্যাপার, মাপের ব্যাপার, এগুলো যদি আপনি অ্যাডজাস্ট করে নেন দেন আপনি কিন্তু নেক্সট স্টেজে খুব ক্ল্যারিটি দেখায় কমপ্লিট করতে পারবেন ড্রয়িংটি। তো এটার জন্য আসলে একটু প্র্যাকটিস দরকার, যার কারণে আমরা তিনটা ইন্ডিভিজুয়াল টেকনিক নিয়ে কথাবার্তা বলেছি। যেই টেকনিকটা আপনার সরাসরি ভিডিও আকারেও আপলোড করেছি, আপনারা 100% বিনা পয়সায় এই টেকনিকগুলো দেখে আসেন, যেটা আপনাদের ড্রয়িংকে দারুণভাবে বুস্ট করতে পারে। এখনই পজ করে আপনি দেখে আসেন, কোনো সমস্যা নেই, পরে তো লাইভ আপনি পাচ্ছেন। সো যখন আপনি এই টেকনিক্সগুলো অ্যাপ্লাই করে টোটাল ড্রয়িংটাকে কাভার আপ করবেন, তখন পরবর্তীতে আপনার কিন্তু 10 মিনিটস আগের আর পরে 20 মিনিটস চলে গেল। দেন থার্ড স্টেজে আপনি টোটাল 30 মিনিটস পাচ্ছেন। আপনারা সবসময় মাথায় রাখবেন একটা হাফ শিট পেজ কিন্তু ম্যানেজ করাটা বেশ টাফ ব্যাপার। আর পরীক্ষার হলে তো আপনাকে কোনো ডনকি দেওয়া হবে না, আপনাকে সরাসরি হচ্ছে বেঞ্চের উপর বসে আঁকতে হবে। তো এই ওভারঅল ড্রয়িংটাকে তার লাস্ট 30 মিনিটসে উপস্থাপন করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। এই জন্য খুব ধরে ধরে যা আঁকবেন একবারে কমপ্লিট করবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনি ফেস আঁকতেছেন, তো এই যে ফেসের যে জায়গাটা আছে, এই ফেসটা আপনি কতটুক কিভাবে ইনডেপথ উপস্থাপন করবেন, চোখ নাক মুখ কিভাবে আছে, ফেসিয়াল এক্সপ্রেশনটা কেমন কোনো অ্যানিমেলের, সব কিছু আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। প্রতিদিন অন্তত কিছু না কিছু বাসায় বসে প্র্যাকটিস করেন, যেন নেক্সট 12 দিন আপনি করতে পারেন, বিশেষ করে যারা 2nd Timer আছেন তাদের জন্য। এভাবে যখন আপনি পার্টিকুলার এরিয়াকে ডিটেলস ধরে ধরে কাজ করবেন, আপনার কিন্তু ড্রয়িংটা একটা নেক্সট লেভেলে চলে যাবে। You will 100% get your proper score, which will help you out to fulfill your drawing score and complete your timeline. আচ্ছা, এই দিনটার থ্রুতে আপনি সরাসরি কমপ্লিট একটা অ্যানিমেল ড্রয়িং বা যে কোনো টাইপের ড্রয়িং পরীক্ষার হলে উপস্থাপন করতে পারবেন। এবার আমরা কথাবার্তা বলবো যে এই ড্রয়িংটা কমপ্লিট করার মাধ্যমে এক্সাম হলে সবথেকে মেইন যে বৈশিষ্ট্যগুলো আপনার ড্রয়িংয়ের থাকাটা খুব জরুরি, এই বিষয়গুলো নিয়ে। আপনি হয়তো বা জানেন কিনা আমি জানি না, প্রতিটা ড্রয়িংয়ের কিন্তু mini perspective, composition, balance, line ড্রয়িংটা বৈশিষ্ট্যের ভেতর আসে না, বাট আমরা বলতে পারি প্রতিটা ড্রয়িংয়ের ডাইমেনশন অ্যান্ড ডেপথ, রেশিও, প্রতিটা ফিগারের একটা রেশিও বা শেপ থাকে, এই বিষয়গুলো যখন আপনি এই জায়গাগুলোকে কাভার আপ করতেছেন তখন কিন্তু আপনি দারুণভাবে উপস্থাপন করলেন। যদি আপনার এক্সামিনার এই 7টার বিষয়ে বৈশিষ্ট্য পেয়ে যায় আপনার ড্রয়িংয়ের ভেতর, দেন সে মনে করবে যে আপনার ড্রয়িং সম্পর্কে একটা ভালো ধারণা রয়েছে। So you should always try to focus that, যে আপনি একটা কমপ্লিট যখন অ্যানিমেল ড্রয়িং আঁকতেছেন তখন এই অ্যানিমেল ড্রয়িংয়ের ওভারঅল বৈশিষ্ট্য বা ব্যাপারগুলো আসলে কীভাবে দাঁড়াচ্ছে বা কাজ করতেছে। So don't lose your hope moment, try to do at in the end of your exam. অধৈর্য হারা হওয়া যাবে না। আর যারা বলতেছেন যে 12 দিনে আপনি কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন কিনা, তাদের জন্য আমি বলতেছি আপনি 12 দিনে পারবেন। যাদের পারার তারা 12 দিনেও পারে, তারা 7 দিনে প্র্যাকটিস করেও চান্স পেয়ে যায়। আর যারা পারে না তারা জীবনেও পারে না। আপনাদের জন্য কোনো সিটই হবে না। শেষমেশ আপনি যদি কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফর্ম ফিল আপ না করেন, দেন রিগ্রেট ছাড়া কিছু থাকবে না। ঠিক পরে প্রাইভেটে পড়বেন, পরে বাবা মা বকাঝকা দিবে, টাকা নিবেন বাসার থেকে, কোনো লাভ হবে না, আলটিমেটলি হতাশা ছাড়া আর কিছুই না। So don't do that.
গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে আসেন, নিজের লাইফটাকে সিকিউর করেন, সিটকে সিকিউর করেন, ভালোভাবে আঁকান ছবি। আমি একটা জিনিস খেয়াল করলাম আজকে আপনাদের গ্রুপে যে এক্সামটা আমি নিয়েছি, ফার্স্ট স্টিল লাইফ এক্সাম, যে আপনারা প্রতিটা ড্রয়িংয়ের ভেতরে যে অংশগুলো আছে না, এই ভেতরে প্রচণ্ড ব্ল্যাঙ্ক রাখেন। সো আমি আপনাদের বলি, এর ভেতরে কিন্তু ব্ল্যাঙ্ক রাখা যাবে না, এর ভেতর প্রচুর পরিমাণ লাইন ইউজ করতে হবে আর একটা ডিটেলস ফরমেশন উপস্থাপন করতে হবে, যেন আপনার টোটাল যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটা একটা নেক্সট লেভেল গুছিয়ে উপস্থাপিত হয়। এটা সবথেকে মেজর মিস্টেক ছিল। আপনারা যারা এক্সাম অ্যাটেন্ড করেছেন লাস্ট স্টিল লাইফের, আমি তার কারেকশন দিয়ে দিয়েছি আমার ফেসবুক কমিউনিটিতে, আমি সরাসরি লিঙ্কটা শেয়ার করেছি, তারপরেও যারা চাচ্ছেন চ্যানেলে গিয়ে একটু দেখে আসেন। সো মেজর মিস্টেক্স হচ্ছে পার্সপেক্টিভ, কম্পোজিশন, লাইনের অবস্থা খুবই দুর্বল, আপনারা মাপ নিতে পারতেছেন না। So try to do how to proper size of your drawing, ঠিক আছে? এই জায়গাটা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য প্রতিদিন কিছু না কিছু আঁকার চেষ্টা করেন আর নিজের ড্রয়িংটাকে ইমপ্রুভমেন্ট আনার ট্রাই করেন, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ হবে না। এই 120টা সিটস তো হাত থেকে বের হয়ে যাবে। আর অনেকে আমার কাছে আস্ক করেছেন, প্রায় সময় আস্ক করেন যে গুচ্ছের ব্যাপারটা আসলে কি, কিভাবে হবে। সো গুচ্ছের উপর আমি ট্রাই করবো একটা প্রপার ভিডিওস দেওয়ার জন্য, বাট not right now, কারণ 4 থেকে 5 তারিখ আমাদের সব ছেলেপেলেদের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের নাট্যকলা, সঙ্গীত, নৃত্যকলার এক্সাম রয়েছে। সো আমরা ট্রাই করতেছি এই বিষয়গুলো আগে একটু ক্ল্যারিটি দেওয়ার জন্য, যেন সবাই একটা ভালো মানের প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে পারে। আর আজকে থ্রুতে হচ্ছে আমি ট্রাই করলাম যে আমাদের এই যে অ্যানিমেল ড্রয়িংটা আছে সেটা আপনাদের সাথে ভালোভাবে ভেঙে চুরে উপস্থাপন করার জন্য। আর একটু বলি, বোল্ড লাইন কোনটা? বোল্ড লাইন হচ্ছে যখন আপনি লাইনটাকে অনেক মোটা করে দিচ্ছেন, সেটা হচ্ছে বোল্ড লাইন। একটা শার্প লাইনটা হচ্ছে কি, যখন একাধিক লাইনের ভেতর থেকে একটা প্রমিনেন্ট লাইন আপনি বের করতেছেন। লাইনের স্মুথনেসটা কি, যখন আপনি একটা জায়গায় অনেক হালকা আবছা করে লাইনগুলো ইউজ করতেছেন, সেটা হচ্ছে সব smooth line. At the same time আপনারা যে কার্ভ লাইনগুলো, এই যে ব্যাপারটা দেখেন যে বিভিন্ন ঢেউ টাইপের লাইন থাকে, এগুলো হচ্ছে একটা ওয়েভ, লাইন ওয়েভ বলতে পারেন। যারা ক্রস লাইন প্র্যাকটিস করে তারা এই ব্যাপারগুলো পারে। আপনি স্টিল লাইফ আঁকেন, আপনি ফিগার আঁকেন, প্রতিটা ড্রয়িংয়ের ভেতর ওভাল, সার্কেল, তারপর বিভিন্ন ধরনের হচ্ছে জিওমেট্রিক শেপের উপস্থিতি থাকাটা 100% জরুরি। তা না হলে আপনার ড্রয়িংটা খুব কমপ্লিট মনে হবে না। প্রতিটা লাইনের যে ব্যাপারগুলো বললাম এগুলো উপস্থিতি রাখার চেষ্টা করবেন, তাহলে ড্রয়িংটা ফুলফিল, আপনার ক্রাইটেরিয়া ফুলফিল করবে। প্রতিটা এক্সামের একটা ক্রাইটেরিয়া থাকে ফুলফিল করার জন্য। কেন তারা আপনার এক্সাম নিচ্ছে, কেন এক্সাম নিয়ে তাদের লাভটা কি আসলে, এটা একটা কমন কোশ্চেন না। তারা এক্সামটা নেয় মূলত আপনাকে যাচাই বাছাই করার জন্য যে আপনি এই প্রতিষ্ঠানে 120টা সিটসের পেছনে পড়তে যোগ্যতা রাখেন কি না। আর একজন এক্সামিনারের কাজই হচ্ছে যে কীভাবে কী পরিমাণ স্টুডেন্ট যারা পরীক্ষা দিচ্ছে তাদের এলিমিনেট করে দেওয়া। জানেন যে অলরেডি কোনো ফর্ম ফিল আপে টাকা পয়সা লাগতেছে না রাজশাহী ইউনিভার্সিটিতে, so that's why it's very much important for you.
আর অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট এখানে আসলে ইয়ে পরীক্ষা অ্যাটেন্ড করে, যেহেতু 120টা সিটস, Rajshahi University অনেক বড় ক্যাম্পাস, দারুণ ইফেক্টিভ একটা জায়গা, ফুল চারুকলার ক্যাম্পাস রয়েছে, অনেক ফ্যাসিলিটিস রয়েছে। সো ওই সকল জায়গার দিক থেকে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যে what should you want to do right now. আপনারা আপনাদের লাইফের এমন একটা অবস্থানে আছেন যেখান থেকে আপনাকে কেউ বাঁচাইতে আসবে না, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2টা হইতেছে আপনাদের এখন যেই ডিসিশনটা আপনারা নেবেন সেই ডিসিশনে আপনাদের 12-13 দিন পরে আপনাদের ভাগ্যটা পরিবর্তন করে দেবে। আপনি কিভাবে নিজের সময়টাকে ব্যয় করতেছেন, আপনি কি নিয়ে এখন চিন্তা করতেছেন, আপনার ওভারঅল পরিস্থিতি কি, আপনার মাইন্ডসেটটা কি, আপনার ভেতরে কি অনেক বেশি পরিমাণ প্রোক্রাস্টিনেশন আছে, নাকি আপনি একদম ফিক্সড ডিসিপ্লিন ওয়াইজ কোনো কিছু করতে পারেন, আপনি কি খুব তাড়াতাড়ি আরেকজনের কথায় অনেক বেশি বায়াস হয়ে যান। সব কিছু ডিপেন্ড করে আপনার আজকের উপরে। এই আজকের যাবতীয় আমি যে ব্যাপারগুলো বললাম এর উপর হচ্ছে আপনার ভবিষ্যৎটা ডিপেন্ড করবে। সো কীভাবে আপনি আপনাকে দেখতে চান এটাই হইতেছে আজকে প্রুফ করার পালা। Time is not matter for admission test. আমি নিজে 22 দিন খুলনা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিয়ে চান্স পাইছি। সো চিন্তা করে দেখেন ব্যাপারটা কীরকম ছিল তখন। আমাদের সময় ড্রয়িং, MCQ সব একসাথে আসতো। আপনারা তো জাস্ট MCQ একদিন অ্যাটেন্ড করছেন, এখন ড্রয়িং অ্যাটেন্ড করছেন। So it's not that much difficult, কারণ আমারও বেসিকটা অতটা স্ট্রং ছিল না। অনেক স্টুডেন্ট যে মনে করেন আরে এই ছেলে এই মেয়ে তো অনেক বাঘা বাঘা ছবি আঁকে, it's not like that. আপনাকে আগে ড্রয়িংটাকে প্র্যাকটিস করা শুরু করতে হবে, দেন এক্স্যাক্ট প্রসেসটা কি, how will you do that, overall activities, ড্রয়িংয়ের যে বৈশিষ্ট্যগুলো আছে, কীভাবে একটা ড্রয়িংকে ডিফাইন করা হয়। আপনি যখন নিজে নিজে এগুলো ব্যাপার বোঝা শিখে যাবেন, শিখতে থাকবেন, if you are a quick learner you will 100% grab it within 1 or 2 days, এটা হয়ে যায়। আমরা এমনও দেখছি যে Dhaka UNIVERSITY অ্যাডমিশন টেস্টে 8 দিন 10 দিন প্রিপারেশন নিয়েও অনেক স্টুডেন্ট আমাদের কাছ থেকে চান্স পেয়েছে। তাদের পডকাস্ট আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে গিয়ে দেখে আসতে পারেন, খুবই দারুণ এক্সপিরিয়েন্স। তো এটা আসলে অতটা কমপ্লিকেটেড কিছু না, এটা জাস্ট হচ্ছে আপনাদের মনের ভয়, আপনারা কোনো কিছু সাহস নিয়ে করতে পারতেছেন না, যার কারণে আপনারা বারবার পিছিয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অনেক স্টুডেন্টের আসলে অনেক কনফিউশন আছে যে আমরা 7 ডেজ একটা কমপ্লিট প্রস্তুতি নিয়ে দিয়েছি বা রেখেছি, এইটা আসলে কি 7 দিনে কি আদৌ সম্ভব? এটা হইতেছে একটা বাঞ্চ অফ স্টুডেন্ট আছে যারা অলরেডি প্রিপারেশন নিচ্ছে বা যারা অলরেডি একটা ডিসিপ্লিনে আসতে চায়, তারা ট্রাই করতেছে, বাসায় বসে হয়তো বা ট্রাই করতেছে বাট হচ্ছে না। আপনি যখন এই প্র্যাকটিস করবেন তখন দারুণভাবে বেনিফিট পাবেন। এটা খুব সিম্পল একটা বিষয়।